Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম আমার নিউ আনাদার ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে তো রান্না বান্না আর কি আর হবে বলো। তো ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি অলরেডি, আর এদিকে করছি আমি এই যে ফুলকপি টুলকপি শিম আলু দিয়ে মাছের ঝোল, না হলে তো বাঙালির খাওয়া হবে না। সো গাইস, আমি সকাল সকাল চলে এসেছি মাছ বাজারে। দেখতে পাচ্ছ মাছগুলো একদম টাটকা তাজা, কেমন করে মাছের কানগুলো নড়াচড়া করছে। তো দেখে তো খুবই ভালো লাগছিল। মাছ বাজারে এসে সত্যি এত সুন্দর তাজা তাজা মাছ দেখতে পাবো ভাবতে পারিনি। তো মাছ বাজার করে নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন সবজি টবজি তো বানানো দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে দেখো আমি মশলা করতে গেছি। তো মশলা করতে গিয়ে যে আমার সাথে এমনটা হবে আমি ভাবতে পারিনি, কারণ কি মশলা করতে গিয়ে দেখি আমার গোয়ার মধ্যে কাপড় ঢুকে গেছে। তো সেটাই আর কি জানালাম। তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আমার হয় এরকম অনেক, আমি সবারই দেখি এরকমটাই হয়। তো যাই হোক, সেটাকে খেয়াল করতে হয়, খেয়াল করে গোয়ার থেকে কাপড়টা ছাড়িয়ে দিতে হয়।
সো গাইজ, আমি এখন মাছে এই যে নুন হলুদ ম্যারিনেশন করে নেব।
তো তারপরে দেখো মাছ টাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন এই যে মাছে হলুদ মাখাচ্ছি আর কি। হাত দিয়ে করলে না ঠিক কেমন যেন আমার লাগে, তো তার জন্য হাতেও হচ্ছিলো না, মাছটা একদম টাটকা তো তাই পিছল খুব।
হচ্ছে।
তো যাই হোক, একা হাতে রান্নাবান্না করছি, নিজেই সব কিছু করতে হয়, কারণ কি আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই, মহিলা আর কি, আমি একমাত্র অনলি ওয়ান বাড়ির মহিলা।
চলো, মাছ আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই যে লবণ দিয়ে, তেল দিয়ে আর হলো হলুদ দিয়ে নিয়েছি।
কারণ কি আমার বাড়িতে শ্বশুর ননদ যা কেউই নেই, কারণ এটা আমাদের পার্সোনালি বাড়ি, বুঝলে তো, তার জন্য কারোর not allow.
এবার আমি মাছটাকে একে একে ভাজবো। মাছটা কিন্তু একদম লোকাল ছিল, দারুণ।
তো যাই হোক, তোমার সাথে একটু গল্প সে মজা করছিলাম। এরপরে আমি ভাত নামিয়ে নিয়েছি, ভাজাও অলরেডি নামিয়ে নিয়েছি, কারণ কি সবার ফার্স্টে আমি ভাড়ালি ভাজাটা করে নিয়েছি।
মাছ ভাজতে আমার খুব ভয় লাগে এখনো।
আর এই দেখো এই যে মাছটা ছাড়ছি, এখন যেমন আমি সরে গেলাম, এর পরের মাছটা দেওয়াতে যে আমার সাথে এরকম হবে সত্যি আমি ভাবতে পারিনি। পরের মাছটা যখন দিচ্ছিলাম না, তো তখন আমার মাছটা মানে ওঠাতে গিয়ে দিতে গিয়ে আমার চোখের মধ্যে ছিটকে এসে লেগেছিলো। এই কারণে আমি এতটা ভয় পাই, দূরে দূরে থাকি মাছ ভাজার সময়, কারণ দেখো কখন কি হবে বলা তো যায় না না। আর আমার এদিকে দেখো গ্যাসের অন অফ করার জিনিসটা একটু হাফ ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমার দেখে হাসি পাচ্ছে। তো যাই হোক, তাও কাজ চলছে ওটা দিয়ে। ওটা কখন চেঞ্জ করব বলো তো, যখন একেবারেই চলবে না তখন ওটাকে চেঞ্জ করব, কারণ এখনও চলছে, ভালোই আছে, তো আমার অসুবিধাও হয় না, তো তার জন্য আমি এখনও চেঞ্জ করিনি। যাই হোক, এই উনুনটা আমার প্রায় 10 বছর হয়ে গেছে। তো 10 বছর মধ্যে একবার জাস্ট, এ তো 2 মাস আগে পুজোর আগে, জাস্ট পুজোর মানে দুর্গাপূজার আগে আমি সার্ভিসিং করেছিলাম, কারণ আমার বর একটা আছাড় মেরেছিল তার জন্য। তাছাড়া সত্যি বলবো এই গ্যাস ওভেনটা এত ভালো, এত ভালো কি বলবো। তো দেখো ভালো ভালো বলতে বলতে <laughs> গল্প করতে করতে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। মাছের ঝোলটা আমি নামিয়ে নিলাম।
এরপরে আমি করব কি বলতো, চান করব, কারণ কি আজকে চান না করেই রান্না করেছি। রান্না কমপ্লিট হলে যেটা <laughs> মজা লাগে আর কি, খুবই মজা লাগছিল। যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেলে বস মজা তো লাগবেই। আর আমার ওই পার্লারটা, মিসকেটের পার্লারটা খোলা একদমই দেখতেই পাচ্ছ, খুলে যায় আর কি, আর ঠিকঠাকভাবে লাগে না। আমরা ভাতার বউ মিলে মারামারি করে ভেঙে ফেলেছি আর কি, যেটা সত্যি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবে। আর ছেলের ভাত বেড়ে নিয়েছি, মোর ভাতা তো সকালে বাড়িতে মানে যদি কোনো দিন খাবার ইচ্ছা হয় তাহলে খেয়ে যায়, আর নয়তো একবারে রাত্রে চলে আসে। ও কখন আসে না আসে আমি নিজেও জানি না, ঠিক আছে? আজ পর্যন্ত বুঝলাম না যে ও ঠিক কী চায়। তো যাই হোক, যে বাংলা খাওয়া মাল আর কি বুঝবে বলো। তো যাই হোক, আমি ওকে অতটা বুঝি না, কারণ কি ওই তো বললাম বাংলা খাওয়া, তো এই কারণেই। তো যখন আমার ভাতাটা মানে বাড়িতে থাকে তখন আমরা কিন্তু একসাথেই খাই, তখন ওকে আগে দিয়ে খাই, তখন আমি আগে খাই না, ঠিক আছে? আর এখনও কিন্তু ও নেই বলে যে আমি আগে খাচ্ছি সেটা না, আগে কিন্তু আমার ছেলের ভাতটা বেড়ে নিয়েছি, তো তারপরে আমি খাচ্ছি। কারণ দেখো আমার ভাতার আসবে সেই রাত 10টা 8টা 9টা, কখন আসবে ঠিক ঠিকানা নেই। তো তার জন্য আমি অতক্ষণ তো সারাদিন ভরে না খেয়ে থাকা যায় না। তো এই দেখো গল্প করতে আমি খেয়ে নিয়েছি ভাটালি ভাজা, তারপরে খাচ্ছি মাছের একটা পটকা। মাছের পটকা, চোখ এগুলো খেতে আমার দারুণ লাগে। কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি ভাবতে পারিনি এত সুন্দর একটা টাটকা মাছের পটকা যে এত তিতা হবে, ভাবতে পারিনি, সত্যি কথা বলছি এটা আমি। তো যাই হোক, আমার সাথে যেটা আমি পছন্দ করি সেটাই আমার খাওয়া হলো না, খুবই বাজে তিতা, তিতার চোটে আমি খেতেই পাচ্ছি না। দেখতেই পাচ্ছ আমার মুখের রিয়াকশান দেখে এত বাজে খেতে হয়েছিল। আগে জানলে আমি এটা রান্নাই করতাম না, ফেলে দিতাম। যাই হোক, রান্না যখন করে ফেলেছি, মুখে যখন দিয়ে ফেলেছি, গিলেও নিয়েছি। আর এখন আমি আর খেতে পারছি না, তো তার জন্য ভাবলাম তো চলো একটু মানে ফুলকপি মাছের ঝোল যেটা করেছি সেটা দিয়ে একটু খেয়ে নিই, তবে মুখটা যাতে আমার মানে ওই তিতা ভাবটা চলে যায়। তো যার জন্য আমি সেটাই করছি আর কি। দেখো ও গাইস, খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো খেয়ে একটু মুছে নিয়ে চলে এসেছি বাসন মাজতে, কারণ খাবার পরে আমি বাসন সাথে সাথে মাজি, আর ফেলে রাখা বাসন একদমই পছন্দ হয় না, কারণ আমাকে পরে হলেও আমাকে মাজতে হবে, আর সাথে সাথে হলেও আমাকেই মাজতে হবে। তো তার জন্য আমি সাথে সাথেই মেজে রেখে দিই। তারপরে যে তোমাদের সাথে এখন বকবক করতে বসছি, কারণ কি তাড়াতাড়ি না কাজ করলে আমি কি করে তোমাদের সাথে ভিডিওটা আপলোড করবো বলো, সেটাও তো একটা দেখার বিষয় আছে, তাই না? তো চলো, ভিডিওটা কেমন লাগলো, বাই।